সম্মানিত বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সমুদ্র আল্লাহ তাআলার কুদরতের এক জ্বলন্ত নিশানা, যার ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা ফুরকানে বলেছেন, আমি দুই সমুদ্রকে পাশাপাশি প্রবাহিত করেছি, একটি মিষ্টি ও স্বাদে মনোরম আর অন্যটি লবণাক্ত এবং তিক্ত, তবুও তাদের মধ্যে রয়েছে এক প্রতিবন্ধক যা তাদেরকে এক হতে দেয় না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত মহান দেখুন। চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা এই আটলান্টিক এবং লোহিত সাগরের বিষয় বলেছেন। তখন কে জানতো যে এই গহীন সমুদ্রের মাঝে এমন জায়গা রয়েছে যেখানে লবণাক্ত এবং মিঠা পানি একত্রে প্রবাহিত হয়েছে, কিন্তু তারা কখনোই মিলিত হয় না। আপনি একবার চিন্তা করুন, এই একটি মাত্র আয়াতই প্রমাণ করে যে আল কুরআনুল কারীম হচ্ছে আল্লাহর কিতাব। কারণ আল্লাহ তাআলা ছাড়া চোদ্দশো বছর আগে কে জানতো এমন একটা জায়গা আছে যেখানে দুই সমুদ্রের পানি একত্রিত হয়েছে, কিন্তু সেই পানি কখনোই মিলিত হয় না। বিজ্ঞানীরা মাত্র কিছুদিন আগেই এই জায়গাটি আবিষ্কার করেছে। আল্লাহ তাআলা কত মহাজ্ঞানী, সুবহানাল্লাহ। আল্লাহর এই অলৌকিক নিশানা দেখার পর মুসলিম হয়ে থাকলে আল্লাহু আকবার অবশ্যই লিখুন।